নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভীষণ ভালো। আজকে সকাল সকাল, এখন সকাল 6:30 বাজে, আমরা বেরিয়ে পড়েছি বোনের বাড়ির উদ্দেশ্যে। কারণ বোনের বাড়ি একটা ঠাকুরের মানে ঘর বানিয়েছে, খুব সুন্দর মন্দির টন্দির প্রতিষ্ঠা করে রাধাকৃষ্ণ স্থাপন করছে, তো সেখানে পুজো। তো আমরা ওই জন্য ওই যে মেয়ে এসেছে, মেয়ে বলেছিল যে আমি আসলেই ওই ঘরের উদ্বোধন করো, পুজো দিও, তাহলে আমি থাকতে পারবো। তাই জন্য ওদের বাড়িতে পুজোতে চলে এসেছি। এসে দেখি ঠাকুরমশাই চলে এসছে, তারও আগে 6টার আগে ঠাকুরমশাই ঢুকে গেছে, গুছিয়ে পুজোও শুরু হয়ে গেছে।
শ্রীবিষ্ণবে পরমাত্মনে স্বাহা।
তো চলো দেখি যা যা হচ্ছে সমস্ত কিছু শেয়ার করব তোমাদের সাথে।
ওম নমস্তে ভগবতে বহুরূপায় শ্রী বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ওম নমস্তে ভগবতে বহুরূপায়। ওম নমস্তে ভগবতে বহুরূপায় শ্রী বিষ্ণবে পরমাত্মনে স্বাহা।
মশাই তো পুজোয় বসে পড়েছে। ওই যে দেখতে পাচ্ছ মন্দিরের মধ্যে রাধাকৃষ্ণ কি সুন্দর দাঁড়িয়ে আছে, আর নিচে নারায়ণ পুজো হচ্ছে। আজকে সকাল সকাল পুজো বলে সেই রকম কেউ আসতে পারেনি, তবে এসছে, মালা দিয়ে এসছে একটু পরে। ঠাকুরমশাই এবার আরতি করবে।
দন্তাঘাত বিদারিতাল্লুধিরৈ সিন্দুর শোভাকরম বন্দে ভগবান বাচ।
পুজো খুব সুন্দর কমপ্লিট হয়ে গেছে। এবার মেয়ে বলছে সিন্নি আর চালকলা মাখাবে, দেখা যাক কি করে। এদিকে বোন সব ঠাকুরের বাসন থেকে এমনি বাসনে সব রাখছে, কারণ ছোঁয়াছানি হয়ে যাবে সেই জন্য। আর সকালবেলায় আমাদের ব্রেকফাস্টে হচ্ছে লুচি ছোলার ডাল। সকালবেলায় একটু প্রসাদ খেয়ে নিয়েছি, কারণ এখন 8:30 9টা বাজে। আর এই যে লুচি হবে, আমি মেখেছি, এবার বেলে দেবো, বোন ভাজবে।
আর সবাইকে রাত্রে বলা হয়েছে, এই যে প্যাকেজিং করছে ফল সবার হাতে হাতে দেবে বলে, যে বউরা আসবে। তো
কেমন খাওয়া হলো? মোটামুটি।
যাই হোক, সবাই অনেক ভোরবেলা উঠেছে বলে দুপুরে নিরামিষ রান্না হয়েছিল, খাওয়া দাওয়া করে ঘুম দিয়েছিল একটু। তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। এসে মেয়ে বললো শাড়ি পরবে, কারণ রাতে সবাইকে ডাকা হয়েছে। তো আমিও শাড়ি টাড়ি পরে চলে এসেছি। এই যে সবাই গিফট নিয়ে এসছে, আবার ঠাকুর মন্দির উদ্বোধন হবে বলে।
আসছে আসছে।
চলো দেখাই সবার গিফট।
ও দিদিরটাও ওখানে রাখি, মিষ্টি আছে।
না, তুমি খেয়েছো?
হ্যাঁ, আমরা সারাদিন খাচ্ছি।
কতবার খেলাম?
আমি স্নান টান করলাম তাড়াতাড়ি করে।
কত সুন্দর জিনিস করেছে দেখো।
ঠাকুর বোনের জন্য ওটা বানাচ্ছি আমার।
দেখো ভালো মাখিয়েছি।
চলো, আমি নিয়ে নিয়েছি, খাটিয়ে নিয়ে এসো। আমার ছেলে ছাড়তে এসছি একদম একটা নেই।
ছেলে না, ছেলে ফোনে জিজ্ঞেস করছে, আমি বলছি রুটি করা তা ডাল কলা আছে না না আজ করতে হবে না। আমাকে আবার বলে দিচ্ছে বাবা, আপনাকে ডাকতে হবে। আমি আর খাবে।
না না, ও যদি দেখেছিস তো মোহাম্মদপুরে দেখেছিস মাঝে মাঝে দিয়েছে, ইলিশ দিয়েছে, জমি
রুমাল দিয়ে নাও, ফল এমনি নিতে এক একজনের কাছ থেকে এক একটা
জমি নিয়ে নিয়েছে যাকে সংসদে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
ভালো থাকো, সুস্থ থাকো।
আমার ফোনটা। রান্না বান্না ভালো করেছি।
সবাই চলে গেছে, এবার আমার ফল নেওয়ার পালা। তো চলো এবার আমি নিয়ে বাড়ি যাই এবার, কারণ সারাদিন ওদের এখানে ছিলাম।
আঁচল দিয়ে নাও,
বাড়ি যাই। ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও।
নমস্কার করো ঠাকুরকে।
চলো বাই বাই।
হ্যাঁ।